শুধু এটা এক মাস নয়, দু মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কারণ কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না, এর ব্যবস্থা আজ যেমন করেছি, আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
রবিবার ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে বার্ধক্য ভাতা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পরই বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে, তবে তৃণমূল সরকার কি পরিষেবা দিতে ব্যর্থ? সরকারের ব্যর্থতার দিকেই কি ঘুরিয়ে আঙুল তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? আর এর ঠিক পরদিনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে হাতিয়ার করে ময়দানে নামলেন Suvendu Adhikari. বার্ধক্য ভাতার বিপুল আর্থিক যোগানের উৎস নিয়ে প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা। চিঠি দিলেন ইনকাম ট্যাক্সের প্রিন্সিপাল ডিরেক্টর জেনারেলকে। চিঠিতে Suvendu Adhikari লিখেছেন, মাস দুয়েক আগে ডায়মন্ড হারবারের সাংসদ বলেছিলেন, যদি পশ্চিমবঙ্গ সরকার তাঁর সংসদীয় এলাকায় এই ভাতা নাও দিতে পারে, তিনি ব্যক্তিগত উদ্যোগে সেই টাকা দেবেন। ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন উপভোক্তাকে মাসে এক হাজার টাকা করে দিতে গেলে খরচ হবে সাত কোটি একষট্টি লক্ষ কুড়ি হাজার টাকা। এই বিপুল পরিমাণ অর্থের উৎস নিয়ে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন তাও স্পষ্ট।
আমরা ষোলো হাজার তিনশো আশি জন স্বেচ্ছাসেবককে আইডেন্টিফাই করেছি। কত? ষোলো হাজার তিনশো আশি। এই ষোলো হাজার তিনশো আশি জন স্বেচ্ছাসেবক চারজন বা পাঁচজনের দায়িত্ব নিয়েছে, সরাসরি তারা দায়িত্ব নিয়ে এই পাঁচজন বয়স্ক মানুষের জীবনে হাসি ফোটাবে।
এদিন অবশ্য বার্ধক্য ভাতা নিয়ে আশ্বস্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।
আমরা বলছি যে রাজ্য সরকার সকলকে বার্ধক্য ভাতা দিক, শুধুমাত্র ভাইপোর কয়লা বালি মদের কমিশনের টাকায় ভোটারদের ঘুষ দিয়ে ভোট বৈতরণী পাওয়ার জন্য যে কাজটা করেছেন, ভারতবর্ষের আইনে it's a punishable offence.
Suvendu অধিকারীর এই চিঠি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য লেখেন, তৃণমূল সাংসদ ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন উপভোক্তার জন্য একটি প্রাইভেট পেনশন প্রোগ্রাম লঞ্চ করেছেন। সেখানে রহস্যজনক ডোনাররা অনির্দিষ্টকালের জন্য মাসিক সাত কোটি ষাট লক্ষ টাকা করে দেবেন। এটা অত্যন্ত সন্দেহজনক।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পদ্ধতিতে এই বার্ধক্য ভাতা দিয়েছেন সেটা সম্পূর্ণ চেকের মাধ্যমে এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। ফলে এই আয়করকে চিঠি দিলাম, কালো টাকা সাদা করা হচ্ছে, এই ধরনের কুৎসামূলক যে কথাগুলি, সেগুলি কোথাও ধোপে টিকছে না। এর ওর বাড়িতে গিয়ে না ঢুকে আগে অধিকারী প্রাইভেট লিমিটেডের বাড়িতে গিয়ে তল্লাশি হোক।
উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর আগেই ডায়মন্ড হারবারে বার্ধক্য ভাতা নিয়ে তৈরি হলো বিতর্ক। বিতর্ক ছাপিয়ে কি এগিয়ে যাবে ডায়মন্ড হারবার মডেল, সেটাই এখন দেখার। আশাবুল হোসেন, সমীরণ পাল ও হিন্দোলদের রিপোর্ট, এবিপি আনন্দ।